বন্ধুরা, তোমরা ইউটিউবে অনেক দিন ধরে কাজ করছো, দেড় বছর দু বছর ভিডিও আপলোড করছো, ভিডিওতে একদমই ভিউজ আসছে না, দুশো তিনশো, কেউ দশটা কুড়িটা, বুঝলে তো, কেউ আবার ওয়ান কে টু কে ভিউজে দাঁড়িয়ে যাচ্ছে, একদমই ভিউজ বাড়ছে না। তো দেখো, আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে পাঁচটা ভুলের কথা বলবো। এই পাঁচটা ভুল তোমরা কখনোই করবে না নতুন চ্যানেলে, ঠিক আছে? যারা শুরু করতে যাচ্ছ, বুঝতে পারলে, অনেকদিন ভিডিও আপলোড করছো, পঞ্চাশ ষাটটার মতো ভিডিও আপলোড করেছো, তিন চার মাস কাজ করছো ধরো, তো আমার বলা আজকে পাঁচটা ভুল কখনোই তোমরা কিন্তু করবে না। যদি করো তোমাদের কিন্তু সারা জীবন পস্তাতে হবে। ওই পাঁচটা ভুলের কারণে তোমার চ্যানেল কখনোই গ্রো করবে না। তোমার ভিডিও দেখবে ভালো হবে, ভিডিও তুমি তিন বছর চার বছর কাজ করছো, দুশো আড়াইশো পাঁচশো ভিডিও আপলোড হয়ে গেছে, ভিডিওতে দম আছে, তুমি বুঝতে পারছো যে না আমি দশটা ক্রিয়েটার মতো আমিও তো ভালো ভিডিও বানাচ্ছি এবার, তাও দেখবে তোমার চ্যানেলে কিন্তু ভিউজ বাড়বে না। ওই পাঁচটা ভুল তুমি নতুন চ্যানেলে যখন শুরু করেছো তখন কিন্তু এই পাঁচটা ভুল অনবরত কিন্তু তোমরা করে চলেছো। সেই কারণে কিন্তু যতই পরিশ্রম করো ওই চ্যানেল কিন্তু গ্রো করবে না। যেমন আমার বামদেব টিপস IT চ্যানেলটা যেমন হয়েছে, বুঝতে পারলে, ওটা আমার ফার্স্ট চ্যানেল, আমাকে শেখানোর মতো কেউ ছিল না, গাইড করার মতো। আমি ওটা ওই চ্যানেলের মাধ্যমে ভুল ঠিক ভুল কি ভুল ভাল করে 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 কিন্তু শিখেছি, যাই যেটুকু জানি আমার অভিজ্ঞতা থেকে আজকে তোমাদেরকে বলবো, ঠিক আছে, যে কোন কোন পাঁচটা ভুল একদমই করা যাবে না। তো দেখো বেসিক লেভেল থেকে বলছি, দেখো সবার প্রথমে কি হয়, একটা চ্যানেল কিন্তু সবাই খোলে, তাই তো, এর ওর দেখে হয়তো, ঠিক আছে, মনে করো ও ইনকাম করছে আমিও ইনকাম করবো। সবাই কিন্তু ইউটিউবে টাকার জন্যই আসে, যে যতই বলুক যে না আমি শখে এসেছি, না ভাই, সবাই টাকা ইনকাম করার জন্যই আসে। তো দেখো চ্যানেল ক্রিয়েট করার পরেই পাঁচটা দশটা ভিডিও আপলোড করে, আর স্বাভাবিক অবস্থা তার নতুন চ্যানেল জিরো সাবস্ক্রাইবার এখন স্টার্ট করছে, তখন সে কি মনে করে যে সাবস্ক্রাইবার বাড়াতে পারলেই চ্যানেল তাদের মনিটাইজ করতে পারলেই টাকা ইনকাম করতে পারবো প্রচুর। তাদের এই টার্গেটটা থাকে যে চ্যানেলটা কোনো প্রকার মনিটাইজ করে ফেলি, আর মনিটাইজ করতে তো এক হাজার সাবস্ক্রাইবার লাগে, তাহলে সাবস্ক্রাইবার তো আমি ভিডিও আপলোড করছি ভিউজ আসছে না, সাবস্ক্রাইব আসছে না, তো আমি কি করি, বন্ধু বান্ধবকে ভিডিওগুলো শেয়ার করে দিচ্ছে, ওদের ফোন ধরে সাবস্ক্রাইব করে দিচ্ছে। এই যে এই যে ভুলগুলো বেসিক লেভেলে, এই যে বেসিক লেভেলের এই ভুলগুলো তোমরা প্রথম থেকে করে বসছো, এই কারণে কিন্তু তোমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যাচ্ছে। সেই কারণে একটা চ্যানেল খুলবে, ঠিকঠাক সেটিং অন করে ভিডিও আপলোড করবে, ছেড়ে দেবে, আর কিচ্ছু করার দরকার নাই। ভিডিও নিজে পেলে নিজের ভিডিও নিজে প্লে করেও দেখবে না, একবারও বলেই দিচ্ছি, বুঝতে পারলে তো। অনেকজন বলে দেখবে গাদা জিমেল ক্রিয়েট করে সুইচ করে করে দেখো, অন্য ফোন থেকে দেখো, অন্য ফোন থেকে দেখা যাবে, সেটা তোমাকে জিমেলটা তোমার ফোনে ধরো চ্যানেলটা আছে, তোমার ফোনে হটস্পট অন করে যার ফোনে দেখছো বন্ধুর ফোনে ওয়াইফাই কানেক্ট করেও কিন্তু দেখা যাবে না, এক ইন্টারনেটে কিন্তু ভিডিও কিন্তু দেখা যাবে না। সাফ সুফ কথা বলে দিচ্ছি, নিজের ভিডিও নিজে না দেখাই ভালো, আর নিজের ভিডিও নিজে শেয়ারও করবে না, ভিডিও ভালো আপলোড করবে। তোমার ভিডিওতে যদি দম থাকে, সঠিক সেটিংগুলো যদি ঠিক থাকে, ফেসবুক অ্যালগরিদম সঠিক অডিয়েন্সের কাছে এমনি তোমার ভিডিও পাঠিয়ে দেবে। আর সঠিক অডিয়েন্সটা যদি তোমার ভিডিও পছন্দ করে তাহলে কিন্তু তারা তোমার ভিডিও দেখবে, বুঝতে পারলে তো। তোমার চ্যানেলে প্রথম দিকে দশ পনেরোটা অ্যাক্টিভ সাবস্ক্রাইবারই তোমার চ্যানেলটা কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার নিয়ে যাবে, ওয়ান কে সাবস্ক্রাইবারই কিন্তু তোমার দশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে যাবে। কিন্তু এই সাবস্ক্রাইবারগুলো অ্যাক্টিভ থাকতে হবে, ওই চাইয়ে চুইয়ে সাপ সাপ করে সাবস্ক্রাইবার বাড়ালে কিন্তু হবে না। অনেকজন এটা করে, আমি দেখেছি বারণ করা সত্ত্বেও প্রতিনিয়ত আমার ভিডিওতে বড় বড় ক্রিয়েটারদের, ছোট ছোট ক্রিয়েটার কি করে বড় বড় চ্যানেলে গিয়ে কমেন্ট বক্সে আমার চ্যানেলে ঘুরে এসো, একে অপরকে সাপোর্ট করো, আমার চ্যানেলে দেওয়া রইলো, এই ধরনের মানে চাইয়ে চুইয়ে সাবস্ক্রাইবার নিয়ে যায়। এতে করে সাবস্ক্রাইবার হয়তো বেড়ে যায়, কিন্তু কি হয় ওই সাবস্ক্রাইবারগুলো তোমার ভিডিও দেখবে না, তোমার ভিডিওতে প্লে করে একটা কমেন্ট করে চলে আসবে। তুমি মনে করবে যে সে তোমার ভিডিও দেখেছে, ও স্কিপ করে করে দেখে পালাবে। এতে করে তোমার ভিডিওটা যতবার র্যাঙ্ক করতো আর র্যাঙ্কই করবে না। অনেকজন ফেসবুকে স্টোরিতে দিয়ে দেয়, এখান ওখান দিয়ে দেয়, অডিয়েন্সদেরকে বন্ধুদেরকে বলে যে ভিডিওটা দেখ। প্রথম অবস্থায় আমাদের ভিডিও এমনি ভালো হয় না, বন্ধুরা ঠাট্টা তামাশা করে, ঠিক আছে। ওরা বলবে যে তোর ভিডিও দেখেছি, তারা কি করে একটু স্কিপ করে দেখে একটা কমেন্ট করে লাইক করে চলে আসে, মনে করে তুমি মনে করো যে তোমার সে ভিডিও দেখেছে। তো এই যে ভুলগুলো, এইগুলোর কারণেই কিন্তু নাইনটি পার্সেন্ট ইউটিউবার কিন্তু সফল হতে পারে না। তিন চার বছর কাজ করে ইউটিউবে, এই ভুলগুলো প্রথম দিকে করে বসে, দিয়ে চ্যানেল গ্রো করে না, ডিমোটিভেট হয়ে যায়, চ্যানেল ছেড়ে দেয়, মনে করে আমার দ্বারা এসব হবে না। কিন্তু সবারই দ্বারাতেই হবে। যত সাকসেসফুল ক্রিয়েটাররা দেখছো, ঠিক আছে, তারা কিন্তু লেগে থেকেছে, আর এইসব ভুলগুলো কিন্তু তারা করেনি। ভুলগুলো প্রথম অবস্থায় সবাই করেছে, আমিও করেছি। আমি যখন জানতে পেরেছি না এগুলো করলে হবে না, তারপর দেখো সেকেন্ড যে চ্যানেলে ভিডিও দেখছি এই চ্যানেলটা কত সুন্দর র্যাঙ্ক হচ্ছে, কত সুন্দর ভিউজ আসছে, ইনকামও মাসের মাস পাচ্ছি, সবই তো তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটাই হচ্ছে ব্যাপার। তো সেই কারণে আর কাল পরশু করেই আমি ভিডিও আনবো, ঠিক আছে। আমার চ্যানেলে যে চার নম্বর না পাঁচ নম্বর পেমেন্ট আমার মনে নেই, ঠিক আছে, আমি নিয়ে আসবো ভিডিও, অসুবিধা নেই। টাকা ঢুকে গেছে, ঠিক আছে, কত ঢুকেছে না ঢুকেছে, কিভাবে পাচ্ছি টাকাগুলো, ঠিক আছে, সবকিছু তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা হবে। তাই বন্ধুরা এই ভুলগুলো তোমরা করবে না, তোমাদেরকে বলছি, ঠিক আছে। অনেকজন কি করে সাবস্ক্রাইব ওয়াচ টাইম কমপ্লিট করতে পারে না বলে অনেক বড় বড় ইউটিউবাররা দেখবে গাদা নাম্বার দিয়ে দেয়, ঠিক আছে, বা অনেক গ্রুপ থেকে সাবস্ক্রাইব বাড়ানোর চেষ্টা করে, অনেক ক্রোমে লিঙ্ক থেকে বা একটা নাম্বার দিয়ে দিল, ওখানে তারা ফোন করে, মানে সরি হোয়াটসঅ্যাপ করে, দিয়ে ওখান থেকে ডিলারের কাছ থেকে সাবস্ক্রাইব ওয়াচ টাইম কমপ্লিট করে নেয় কিছু টাকা দিয়ে, দু হাজার তিন হাজার দিয়ে। এসব করে কিচ্ছু হবে না, বুঝতে পারলে তো। নিজে পরিশ্রম করো, তোমার ভিডিও ভালো লাগলে অডিয়েন্স এমনি দেখবে, আর এমনি তোমার ভিডিও যখন দেখবে বেশি বেশি ইউটিউব অ্যালগোরিদম ইমপ্রেশন পাঠাবে, লাইক আসবে, কমেন্ট আসবে, তোমাকে আর পেছন ফিরে তাকাতে হবে না, কিন্তু লেগে থাকতে হবে, ঠিক আছে। তোমার হয়তো এই চ্যানেলটা গ্রো করছে না, কিন্তু তুমি এই চ্যানেলে কাজ করছো, তোমার অভিজ্ঞতাটা হয়ে যাচ্ছে যে এই চ্যানেলে কি ভুল করা যাবে, কি ভুল করা যাবে না, কিভাবে ভিডিও আপলোড করতে হয়, এসইও মোটামুটি ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ হচ্ছে, ডেলি ভিডিও আপলোড করছো, থাম্বনেল কিভাবে বানাতে হবে, কিভাবে টাইটেল দিলে বেশি ভিউজ আসবে, এই জিনিসগুলো কিন্তু তুমি কিন্তু শিখছো। সাকসেসের হাফ সিঁড়ি কিন্তু তোমরা চলে গেছো, ওই হাফ সিঁড়িতে থেকে আবার যদি ফিরে চলে এসো, ডিমোটিভেট হয়ে যাও আমার দ্বারা ইউটিউব হবে না বলে, তাহলে কিন্তু এটা হবে না, ঠিক আছে। তোমাকে কিন্তু আরো লেগে থাকতে হবে, যে লেগে থাকবে তোমার ওই চ্যানেল বলা যায় না তোমার ভাগ্যে কোন চ্যানেলটা আছে, অন্য চ্যানেলে অন্য টপিকে চ্যানেল খুলতে পারো, বা আমার বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটা টেক ছিল, ওই চ্যানেলটা গ্রো করলো না বলে আবার আমি টেক চ্যানেলই খুললাম, তো তোমরা সেম চ্যানেলই আবার খুলতে পারো, ঠিক আছে, এইভাবে। তো এই যে ভুলগুলো বললাম, এই ভুলগুলো না করে চার পাঁচ মাস কাজ করো, যদি চ্যানেল গ্রো করে ভালো, নাহলে ইউটিউব ছাড়ার কথা ভাববে না, চ্যানেলটাকে ছেড়ে দেবে, যে আবার নতুন চ্যানেলে কাজ করবে, সেম ক্যাটাগরি খুলতে পারো, অন্য ক্যাটাগরিটা তোমার ব্যাপার, ঠিক আছে। তাই চাইবো, তাই চলো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি, আশা করি ভালো লাগছে। আর আমার ভিডিওগুলো আমি কিন্তু কখনোই ভুল ইনফরমেশন দিই না, আমার ভিডিওতে ভিউজ কম আসুক, মাসে দু টাকা কম ইনকাম হোক, কিন্তু আমি চাই আমার সঠিক অডিয়েন্সকে আমি সঠিক ইনফরমেশন দিয়ে তাদের সঙ্গে আমি একসঙ্গে এগিয়ে যাবো। Youtuber Banabo চ্যানেলের নামটা সাথে দিইনি, আমি চাইলে আজে বাজে টিপস দিয়ে উল্টো পাল্টা সেটিং দেখিয়ে, ঠিক আছে, আজে বাজে বলে কিন্তু আমার চ্যানেলটাকে আমি গ্রো করে নিতে পারি। কারণ তোমরা তো নতুন, তোমরা জানবে না আমি কথাটা ঠিক বলছি না ভুল বলছি। কারণ এখন ভিউয়ার্সরা কি করে, সাবস্ক্রাইবার মানে ভিউজ দেখে তারা ইউটিউবারদেরকে জাজ করে যে ইউটিউবারটা বেশি সাবস্ক্রাইবার, ওর বেশি ভিউজ আছে, তার মানে ও যা বলছে তাই সঠিক। তো এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো চলো আর বেশি কথা আমি বাড়াবো না, ভালো থাকবে, ধন্যবাদ। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে।